Can we do it?
চলে এসেছি আসল জায়গায়, মানে তোমার আমার সব থেকে পছন্দের জায়গায়, যেখানে তোমরা এত সুন্দর সুন্দর জামা কাপড় পেয়ে যাবে। সেটা লেহেঙ্গাই হোক, শাড়ি হোক, সুন্দর সুন্দর পাকিস্তানি স্যুট থেকে শুরু করে থ্রি পিস সালোয়ার সেট সবকিছু পেয়ে যাবে বুর দুবাইয়ের মিনা বাজারে। আর সামনেই যেহেতু দিওয়ালি, জাস্ট দেখো কি সুন্দর লাগছে। আশা করি এখন নয়, সবসময়ের জন্যই এই জায়গাটা এতটাই ঝলমলে। এখানে সব ধরনের ব্র্যান্ডের তোমরা জিনিস পেয়ে যাবে, যেরকম রয়েছে ইন্ডিয়ান ব্র্যান্ড, তার পাশাপাশি রয়েছে এখানকার মানে দুবাইয়ের প্রচুর ব্র্যান্ডের জামা কাপড়। তবে হ্যাঁ, ছেলেদের পাঞ্জাবিগুলো কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট দেখো কাজগুলো। সাধারণত এরকম সুন্দর সুন্দর কাজ করা জিনিস আমাদের ওখানে থাকলেও এরকম থাকে না, এখানকার কাজটাই কিন্তু ভীষণ আলাদা। আর তার সাথে তোমরা দেখতে পাচ্ছ পাকিস্তানি স্যুট, এগুলো কিন্তু একদমই রয়েছে পাকিস্তানি স্যুট, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে। যেরকম তোমরা দেখতে পাচ্ছ কালার কম্বিনেশন এক এক রকমের রয়েছে। তার মধ্যে এইটা দেখো, এটার মধ্যে পুরো জরি ওয়ার্ক রয়েছে, কারদানা ওয়ার্ক রয়েছে, আর হেভি ওয়ার্কের মতির কাজ করা রয়েছে। এটা যেমন রয়েছে চিকনের মধ্যে, কিন্তু তার মধ্যে দেখো একটা কাট রয়েছে, এটা একরকম। তার পাশেরটা দেখো, এগুলো সবই কিন্তু রয়েছে পাকিস্তানি স্যুট, তবে এটা একদম হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে, মতি ওয়ার্ক রয়েছে, জরি ওয়ার্ক রয়েছে, এটা একটা হেভি ওয়ার্ক। এর পরেরটা দেখো, এটা কিন্তু রয়েছে ভেলভেটের মধ্যে সুতোর কাজ করা। আবার তার পাশেরটাও কিন্তু খুবই হেভি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। বললাম না, এক একটা হচ্ছে এক এক রকমের। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে একদমই ট্রেডিশনাল পাকিস্তানি স্যুট। এখানে আসলে তোমরা পার্টি কালেকশনস থেকে শুরু করে রেগুলার ওয়্যারের সবকিছু পেয়ে যাবে। যেরকম তোমরা কটনের মধ্যে সুতোর কাজ করা পাবে, তার পাশাপাশি এখানে রয়েছে নেটের কাজ করা। পাকিস্তানি স্যুট তো প্রচুর রয়েছে এখানে, বেশিরভাগটাই রয়েছে পাকিস্তানি স্যুট। তবে থ্রি পিস সালোয়ার সেটগুলোও কিন্তু ভীষণ সুন্দর, বিশেষ করে ওয়েডিং কালেকশনস বলো বা পার্টি কালেকশনস, তার জন্য রয়েছে এই ধরনের দোকানগুলো। প্রথমেই যে দোকানটা আমি তোমাদেরকে এখন দেখালাম, জিনিসগুলো ভীষণ সুন্দর। দামটা বলে রাখি, সত্তর দিরাম থেকে শুরু হচ্ছে, সেভেন্টি দিরামস থেকে শুরু করে অ্যারাউন্ড থ্রি ফিফটি দিরামসের মধ্যে এখানে তোমরা সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে। বারবার বলে রাখছি, লেহেঙ্গা থেকে শুরু করে three piece salwar set, party wear collections থেকে শুরু করে ওয়েডিং কালেকশন, সবকিছু তোমরা পেয়ে যাবে এই ধরনের সবগুলোতে। এখানে মোটামুটি সব দোকানেই কিন্তু পার্টি কালেকশনসই বেশি থাকে, বিশেষ করে এই দোকানটা দেখো জাস্ট। দোকানের নামই হচ্ছে ওয়েডিং মোমেন্টস। এটা কিন্তু একদম বুর দুবাই মিনা বাজারের ঠিক সামনেই রয়েছে, তোমরা আসলেই দেখতে পেয়ে যাবে। এখানকার প্রত্যেকটা কালেকশনস কিন্তু এক্সে বার্গার এক। এখানে যেরকম তোমরা দেখতে পাচ্ছ লেহেঙ্গার মধ্যে রয়েছে, এখানে রয়েছে সারারার মধ্যে শাড়িটা দেখো, পুরো শাড়িতে রয়েছে জরি আর কারদানা ওয়ার্ক, সিল্কের আইটেমস রয়েছে। এছাড়াও ফ্যাশনেবল প্রচুর প্রচুর আইটেমস তোমরা এখানে পেয়ে যাবে, সেটা থ্রি পিস সালোয়ার সেট হোক, গাউন হোক বা ছেলেদের পাঞ্জাবি।
এখানকার জিনিসগুলো যেরকম দেখতে সুন্দর সেরকম কিন্তু পরেও আরাম হবে, কোয়ালিটি কিন্তু খারাপ নয়। আমরা হয়তো দূর থেকে ভাবি যে এখানকার জিনিস খারাপ, একদমই নয়, কোয়ালিটি খুবই ভালো। বিশেষ করে এখানকার একটা বিশেষত্ব দেখলাম, দুপাট্টাগুলো ভীষণ সুন্দর। মোটামুটি এখানকার সবকটা দোকানেই একটা জিনিস দেখলাম পুরো সিমিলার আছে, সেটা কি বলতো? এই যেমন এই লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, পুরো হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে, নেট রয়েছে, তার মধ্যে এত হেভি ওয়ার্ক রয়েছে। কিন্তু দোপাট্টাটা দেখো, দোপাট্টাটা কিন্তু একদমই সিম্পলের মধ্যে রেখেছে, নেটের মধ্যে রয়েছে আর লেস ওয়ার্ক রয়েছে, ভেলভেট। এর পাশেটা দেখো, এর পাশেটা কিন্তু পুরোটাই হেভি ওয়ার্ক, মানে টপ টু বটম জাস্ট দেখো, একটা কোনাও ছাড়েনি যে কোথাও একটা কাজ বাকি রেখেছে, সব কটা জায়গায় কিন্তু একদম ভরা কাজ রয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের দিকটা, পুরো স্লিভসটাও কিন্তু রয়েছে জরি আর কাটদানা আর মতি ওয়ার্কের মধ্যে। কিন্তু দোপাট্টাটা দেখো, দোপাট্টা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এখানকার সবকটা আইটেমই কিন্তু এরকম। আর এই দোকানটা কিন্তু স্পেশালি হচ্ছে লেহেঙ্গার জন্য, এখানে বেশিরভাগই তোমরা পেয়ে যাবে লেহেঙ্গা। আমাদের ওখানে যেরকম দুর্গাপুজো নিয়ে আমরা খুব মাতামাতি করি, সেরকম এখানে কিন্তু দিওয়ালিটা ভীষণই স্পেশাল। ওদের অলরেডি কিন্তু দিওয়ালির প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর যারা সুন্দর করে সাজবে গুজবে তাদের জন্য তো জুয়েলারি লাগবে। দেখো সোনা কেনা সম্ভব নয়, কারণ এখানেও যা দাম আমাদের ইন্ডিয়ানেও কিন্তু তাই দাম, মানে আমি কিন্তু খুব একটা হেরফের দেখলাম না, একই দাম রয়েছে। ফলে এক দেড় লাখ টাকা খরচা করে ওই সোনার গয়না না কিনে এরকম সুন্দর সুন্দর যদি কয়েকটা গয়না কিনতে পারি, এই ধরো হাজার টাকার মধ্যে কিন্তু অনেক রকমের গয়না হয়ে যাবে। এখানে প্রচুর রয়েছে কানের দুলের কালেকশন, একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। প্রত্যেকটা কানের দুল কিন্তু খুবই হেভি ওয়ার্কের মধ্যেই রয়েছে। এখানে খুব একটা সিম্পলের মধ্যে পাবে না, সিম্পলের মধ্যে পাবে যেগুলো তোমার পছন্দ হবে না, কারণ এগুলো দেখার পর কারোর আর ওই সিম্পল ওয়ার্কগুলো পছন্দ হবে না। মোটামুটি আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু এখানকার কালেকশনসগুলোও কিন্তু বেশ সুন্দর। বিশেষ করে আমার যেগুলো ভালো লেগেছে সেটা হচ্ছে গলারগুলো, গলার প্রত্যেক কটাই কিন্তু রয়েছে হেভি ওয়ার্কের মধ্যে। এক্সে বার্কার এক দোকান রয়েছে বুর দুবাইয়ের মিনা বাজারে। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ওল্ড দুবাই। আর এখানকার এই মিনা বাজার কিন্তু ভীষণই বিখ্যাত। শাড়িগুলো দেখো, যেরকম দেখো সুন্দর সুন্দর নেটের শাড়ি রয়েছে, সারারা রয়েছে, তার সাথে তোমরা পেয়ে যাবে লেহেঙ্গা। এখানে রয়েছে থ্রি পিস সালোয়ার সেট, প্রত্যেক কটাই কিন্তু অনবদ্য। বললাম না, এক একটা দোকানে যখন যাবে না, প্রত্যেকটা দোকানে এত সুন্দর সুন্দর আইটেমস রেখেছে, কি বলবো। তবে হ্যাঁ, এগুলো কিন্তু একটু অন্যভাবে বানাতে হবে, মানে নর্মালি আমরা যেরকম বানাই সেভাবে নয়। এগুলো যদি আমরা একটু পাকিস্তানি সালোয়ার স্যুটের মতো করে বানাই তাহলে দেখতে আরো বেশি ভালো লাগবে। মোটামুটি একটা জিনিস যা বুঝলাম, এই বুর দুবাইয়ের মিনা বাজারে আসলে মানে যা যা দোকান রয়েছে জামা কাপড়ের, বিশেষ করে প্রত্যেকটা দোকানে কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। আর কিছু বিশেষ দেখাচ্ছি না, সবকটাই কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে তোমরা পাবে। সেটা সারারা বলো, থ্রি পিস সালোয়ার সেট বলো, পাকিস্তানি স্যুট বলো, সবই কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। ফলে এখান থেকে শপিং করতে হলে মাথায় কিন্তু রেখে দিও যে সবই পাবে পার্টি ওয়্যার কালেকশন। তবে হ্যাঁ, party wear collection just too good.
এখন দাঁড়িয়ে রয়েছে সুকের গেট নাম্বার ওয়ানে। হ্যাঁ, এটা কিন্তু মিনা বাজারের ভেতরেই পড়ছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে বুর দুবাই মিনা বাজারের আসল মার্কেট, আর এর ভেতরেই তোমরা পেয়ে যাবে সুক গেট নাম্বার ওয়ান। এখানে যেরকম গোল্ড রয়েছে, তবে তার পাশাপাশি কিন্তু ইমিটেশন জুয়েলারিরও প্রচুর প্রচুর দোকান রয়েছে এই সুকে। এর ভেতরেও কিন্তু প্রচুর প্রচুর দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ সব দোকান পেয়ে যাবে। হ্যান্ডব্যাগ রয়েছে, চশমার রয়েছে, সালোয়ার স্যুট থেকে শুরু করে ড্রাই ফ্রুটস সবকিছুর দোকান রয়েছে এই সুকের গেট নাম্বার ওয়ানে। যত রাত বাড়ে তত কিন্তু এখানকার মার্কেটের চেহারাটা আরো বাড়তে থাকে। মানে বুঝতেই পারছো, এখানে যত রাত হবে ওয়েদারটা অনেক ভালো হয়ে যাবে। যেমন এখন কিন্তু ওয়েদারটা অনেক অনেক ভালো, সকালে যেরকম গরম থাকে এখন সেরকম একদমই নয়। তাই এখানকার লোকরাও যেরকম বেরিয়ে পড়ে, টুরিস্টরাও কিন্তু বেরিয়ে পড়ে। এখানে প্রচুর প্রচুর মানে এই মিনা বাজার মার্কেটে প্রচুর ক্যাফে পাবে, ডাইনিং পাবে, রেস্টুরেন্ট পাবে, তাছাড়াও গ্রসারির প্রচুর দোকান রয়েছে। মানে যারা এয়ারবিএনবি বা অ্যাপার্টমেন্টে থাকছো তারা এখান থেকে কিন্তু খাবার দাবার কিনে নিয়ে ঘরে গিয়ে বানিয়ে নিতেই পারো। আর যদি মনে করো এখানে বসে খাবে, তাহলে এরকম সুন্দর ফাইন ডাইনিং একটা ক্যাফেতে বসে এনজয় করতেই পারো। মোটামুটি বুর দুবাইয়ের মিনা বাজারের সমস্ত দোকান অলি গলি সব তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। তোমরা যদি কখনো এখানে আসো শপিং করতে বা বুর দুবাইতে থাকো, আশা করি তোমাদের কোনো কোনো সমস্যা হবে না। এই ব্লগটা দেখে তোমরা নিশ্চিন্তে সবকিছু কেনাকাটা করতে পারবে। তবে আবারও শেষে একটা কথাই বলবো, যে দোকানেই যাবে সবকিছু দেখে শুনে তারপর কিনবে, হ্যাঁ, তাহলেই দেখবে তোমাদের কোনো সমস্যা হবে না। কারণ আমাদের প্রত্যেকের টাকা কিন্তু ভীষণ কষ্ট করে আমরা উপার্জন করে এখানে এসে খরচা করি। আজকের মতো মৌসুমি বিদায় নিচ্ছে, কারণ আমাকে এবার একটু শহরটা আরো ভালো করে ঘুরে নিতে হবে। তোমরা ততক্ষণ বুর দুবাইয়ের ব্লগটা ভালো করে দেখো, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটু ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেই, আর নিজের প্রিয়জনদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে।